আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, দেশে রাজনৈতিক অঙ্গন এখন একটু শান্ত, যেহেতু মনোনয়নপত্র যেগুলো বাতিল হয়েছে সেগুলোর উপরে শুনানি চলছে, কাজেই রাজনৈতিক অঙ্গনে প্রচারণায় এখনও প্রার্থীরা নেমে পড়তে পারে নাই। আগামী 18 তারিখে মনোনয়নপত্র যখন চূড়ান্ত হয়ে যাবে, বিশেষ করে আপিল শুনানি চূড়ান্ত হয়ে গেলে মোটামুটি সবাই জেনে যাবে যে কার মনোনয়নপত্র বৈধ হলো আপিলকারীদের মধ্যে থেকে, তখন মাঠ সরগরম হয়ে উঠবে। কিন্তু মাঠে একটি বড় প্রশ্ন রয়ে গেছে, সেটা হচ্ছে গণভোটে বিএনপি হ্যাঁ ভোটের পক্ষে থাকবে নাকি না ভোটের পক্ষে থাকবে? জামাত ইতিমধ্যে তাদেরকে না হ্যাঁ ভোটের পক্ষে থাকার ঘোষণা নিয়ে মাঠে প্রচারণা চালিয়ে যাচ্ছে। বিএনপি এ পর্যন্ত না ভোটের পক্ষেই প্রচারণা চালিয়েছে, কিন্তু সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হওয়ায় বিএনপির মহাসচিব বলেছেন যে না, হ্যাঁ ভোটের পক্ষে না থাকার কোনো কারণ নাই। ঠিক একই সঙ্গে যারা নমিনেশন ফাইনালি পেয়ে গেছেন তারা তো না ভোটের পক্ষে মাঠে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ জনগণের কাছে বিএনপির তরফ থেকে দুইটা মেসেজ গেছে। বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমান এখন পর্যন্ত মুখ খোলেন নাই, কাজেই আমরা বিএনপির প্রাতিষ্ঠানিক এবং আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও বলতে পারছি না। যদি গণ অভ্যুত্থান না ঘটত, 1400-র মতো মানুষ শহীদ না হতো, প্রায় কম বেশি 30,000 মানুষ আহত, অঙ্গহানি না হতো, মানুষের অঙ্গহানি না হতো। আল্লাহর দেওয়া বড় একটা নিয়ামত মানুষের শরীরের দুটি চোখ, এই চোখ দুটি হারিয়েছে অনেকেই, তারা আল্লাহর এই সুন্দর পৃথিবী আর কোনোদিন দেখতে পাবে না। এ সমস্তগুলো তো সবই গণ অভ্যুত্থানের ফল। তো বিএনপি যদি নায়ের পক্ষে থাকে তাহলে নিঃসন্দেহে জনগণ মনে করবে যে বিএনপি গণ অভ্যুত্থানেরও বিপক্ষে ছিল। গণ অভ্যুত্থানের বিপক্ষ থাকলে বিএনপি পরিষ্কার করে ঘোষণা করুক যে আমরা গণ অভ্যুত্থানের বিপক্ষে। নায়ের পক্ষে প্রচারণা চালানো অর্থই কিন্তু গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেওয়া। বিএনপি কি এটা করে ভালো করবে?
যদি বিরোধী দলগুলো বিএনপির এই অবস্থানটাকে জনগণের মাঝে তুলে ধরতে পারে, গণতন্ত্রে উত্তরণ হওয়ার যে সুবর্ণ সুযোগ জাতি পেয়েছে, এটা গণ অভ্যুত্থানের মাধ্যমেই তো হয়েছে। এই ধ্রুব সত্য কথাটি বিএনপি কেন অনুধাবন করতে ব্যর্থ হচ্ছে? জনগণের পালস অনুধাবন করতে বিএনপির মতো একটা বড় দলের পক্ষে ব্যর্থ হওয়া কি সমীচীন? কখনোই সেটা সমীচীন হতে পারে না। কাজে বিএনপির চেয়ারপারসনের তরফ থেকে স্পষ্ট ঘোষণা আসা দরকার, তারা গণ অভ্যুত্থান চায় কি না। যদি গণ অভ্যুত্থান সংগঠিত না হতো, আওয়ামী সরকারের পতন না ঘটত, তাহলে বিএনপির বর্তমান নবনির্বাচিত চেয়ারপারসন কি দেশে ফিরতে পারতেন? খালেদা জিয়ার জানাজা কি এইভাবে বিশ্বে আলোচিত হতে পারতো? এত বড় জানাজা হতে পারতো? হয়তো সামরিক প্রহরায় ফেনীতে গিয়ে তার জানাজা অনুষ্ঠিত হতো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে তাকে কি দাফন করা যেত? অসম্ভব, অসম্ভব। এই বিএনপি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কেন অনুধাবন করতে ব্যর্থ হচ্ছে, আমাদের বোধগম্য নয়। সুতরাং বিএনপি তার বক্তব্য স্পষ্ট করবে, আমরা এই প্রত্যাশা করি, এবং হ্যাঁ ভোটের পক্ষে তারা অবস্থান গ্রহণ করবে। জামাত বা এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান করেছে জন্যে অহমিকাবশত না ভোটের পক্ষে বিএনপির অবস্থান গ্রহণ করা মোটেই সমীচীন হবে না। আমরা বিএনপিকে আহ্বান করি, আপনারা যৌক্তিকতার পথে ফিরে আসুন, দেশের জনগণের পালস বুঝুন এবং জনগণ যা প্রত্যাশা করে সেই প্রত্যাশা পূরণে আপনারা হ্যাঁ না ভোটের কোন দিকে আছেন সেটি স্পষ্ট করে জানিয়ে দিন। তারপরে মাঠে নামুন। জনগণ আপনাদেরকে হয়তো সাদরে গ্রহণ করলে করতে পারে, যদি হ্যাঁ ভোটের পক্ষে থাকেন এবং না ভোটের পক্ষে অবস্থান নেন। তা না হলে বিপর্যয় আরও ঘটতে পারে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘাট দখল, টেম্পো স্ট্যান্ড দখল, বাজারে চাঁদাবাজি, এই সমস্তগুলো আরও প্রকট হয়ে উঠবে জনগণের মাঝে। সুতরাং সময় থাকতে সচেতন হওয়া ভালো। সবাই ভালো থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Dr. Ataur's Analysis। আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।